শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, গত পর্বে আমরা বলেছিলাম, আলোচনা করেছিলাম রাহুলকে তৃষ্ণাক্ষয়ের উপদেশ দিয়েছিলেন ভগবান বুদ্ধ। কিভাবে চললে, কিভাবে আনাপানাসতি করলে দুঃখ থেকে মুক্ত হবে যায়, তৃষ্ণা ক্ষয় করা যায়। রাহুল এরপর শিক্ষা দীক্ষা করতে করতে বিশ বছরে উপনীত হলেন। বিশ বছর বিশ বছরে চলতে লাগলো তার। ভগবান উপযুক্ততা বোধে তাকে উপসম্পদা দিলেন। রাহুলের চিত্ত এখন ধ্যানপরায়ণ। ধ্যানে তার অপূর্ব আনন্দ। ধ্যানে উপবিষ্ট হলে তার বাহ্যিক জ্ঞান বিলুপ্ত হয়, যেন তিনি সৌন্দর্যের লীলানিকেতন কোনো এক আনন্দময় রাজ্যে বিচরণ করতেছেন। তার এখন বাসনা মূলোচ্ছেদের শুভ মুহূর্ত উপস্থিত। তখন ভগবান শিষ্যমণ্ডলী সমবিবহারে শ্রাবস্তির জেতবনে অবস্থান করতেছিলেন। একদিন তিনি সকালবেলা নির্জনে উপবিষ্ট আছেন। এমন সময় রাহুল সম্বন্ধে চিন্তা করলেন। তিনি দিব্য জ্ঞানে দেখলেন রাহুলের জ্ঞান এখন পরিপক্ক, তার তৃষ্ণা ক্ষয়ের সময় উপস্থিত। আজ সে অর্হত্ব ফল লাভ করবে। আজকে তাকে এমন ধর্মদেশনা করতে হবে যাতে তার চিত্ত তৃষ্ণা বিমুক্ত হয়। সকালবেলা ভগবান ভিক্ষায় বের হলেন এবং পিণ্ডচারণ করে বিহারে এসে উপস্থিত হলেন। এখন সকলের ভোজন সমাপ্ত। এমন সময় ভগবান রাহুলকে ডেকে বললেন, রাহুল এদিকে আসুন। তো ভদ্র স্বভাব রাহুল বিনম্রভাবে ভগবান সমীপে উপস্থিত হলে ভগবান বললেন, রাহুল বসার আসন নাও, অন্ধবনে দিবাবিহারার্থ গমন করব। ভগবান অন্ধবনাভিমুখে অগ্রসর হলেন। রাহুল বসার আসন হাতে ভগবানের পেছন পেছন গমন করলেন। পৃথিবীন্দর নাগরাজ কালে পদুমুত্তর বুদ্ধের নিকট তার সহিত প্রার্থনাকারী মধ্য কেহ কেহ বৃক্ষ দেবতা, অর্থাৎ পৃথিবীন্দর নাগরাজ সময় তার সাথে যারা যারা তার সাথে পুণ্যকর্ম করেছিল তারা এই জন্মে এসে কেউ কেউ বৃক্ষ দেবতা, কেউ কেউ ব্রহ্মলোকে উৎপন্ন হয়েছিলেন। তারা দেখলেন আজ রাহুলের তৃষ্ণাক্ষয়ের দিন। ভগবান রাহুলকে সঙ্গে করে অন্ধকবনে চলেছেন। তাকে এমন ধর্মদেশনা করবেন যাতে তার তৃষ্ণা ক্ষয় হয়। এই সুবর্ণ সুযোগ আমরা হারাবো কেন? আমরাও সেখানে গিয়ে ভগবানের সেই অমৃত বাণী শ্রবণ করব। এই মনে করে দেবগণও ভগবানের পশ্চাদানুসরণ করলেন। শান্ত মূর্তি ভগবান রাহুলকে পেছনে করে দেবগণ সমব্যবহারে অন্ধবনে চলেছেন। আজ রাহুলের প্রাণে কি যে এক স্বর্গীয় বিমল আনন্দ ফুটে উঠেছে। থেকে থেকে হৃদয় নৃত্য করতেছে, চক্ষুদয় করুণামাখা, মুখমণ্ডল আনন্দপূর্ণ, জ্যোতির্ময় ও ঔদার্য ব্যঞ্জক। তার চোখে প্রকৃতির আজ হাস্যময়ী আনন্দময়ী।
সেই দ্বিপ্রহরের উত্তপ্ত রোদ তাহার নিকট স্নিগ্ধকর বোধ হল। সূর্যের দীপ্ত কিরণ প্রত্যেক পুষ্প কিশলয়ে ও দূরে শ্যামল তৃণের উপর পতিত দেখে বড়ই মনোরম বোধ হল তার। তার যেন মনে হতে লাগলো সে সুদূর অতীতের প্রত্যাশিত কি যেন এক অমূল্য রত্ন উদ্ধার করার জন্য আজ চলেছেন তিনি বুদ্ধের সাথে। ভগবান অন্ধবনে প্রবেশ করলেন। তথায় তিনি পত্র পল্লব সমাচ্ছন্ন ছায়া সম্পন্ন এক বৃক্ষমূলে উপস্থিত হলেন। রাহুল আসন প্রজ্ঞাপ্ত করে দিলেন। ভগবান প্রজ্ঞাপ্ত আসনে উপবিষ্ট হলেন। রাহুল ভগবানকে বন্দনা করে সসম্ভ্রমে এক প্রামে এক প্রান্তে বসলেন। নিবিড় অন্ধবন আজ নীরব নিস্তব্ধ। শাখা প্রশাখার পক্ষী সকল নীরব বিনা শব্দে বসে আছে, যেন তারা অপ্রত্যাশিত সামগ্রী লাভের প্রতীক্ষায় উদ্বিগ্ন মনে তাকিয়ে আছে। পবন দেব নীরবে মহাপুরুষের দ্বয়ের শান্তি বিনোদন মানুষের মৃদুমন্দ হিল্লোলে বৃক্ষলতায় নবকিশলয় দুলিয়ে যেন বাতাস করতেছে। দেবগণ চারিদিকে রক্ষা করলেন অন্তরায় না হওয়ার জন্য, কেউ যাতে অন্ধবনে প্রবেশ করতে না পারে, যেন একটা মাছিও শব্দ করে তাদের অন্তরায় উৎপাদন করতে না পারে। অন্ধকবন আজ শান্তিময় বিবেকারামে পরিণত হলো। তখন অতি ধীর, অতি মধুর, অতি গম্ভীর স্বরে সে নির্জন অন্ধকবনের নিস্তব্ধতা ভঙ্গ করে ভগবান রাহুলকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ রাহুল, তা তুমি কি মনে করো, চক্ষু নিত্য না অনিত্য? রাহুল প্রত্যুত্তরে বললেন, অনিত্য বান্তে। ভগবান বললেন, যা অনিত্য তা দুঃখময় না সুখময়? রাহুল বললেন, দুঃখময় বান্তে। ভগবান বললেন, যা অনিত্য দুঃখময় এবং বিপর্যয় ধর্ম বিশিষ্ট, তাতে এরূপ জ্ঞান করা কি উচিত? ইহা আমার, ইহা আমি, ইহাই আমার আত্মা। ভগবান রাহুলকে এটা প্রশ্ন করলেন। রাহুল বললেন, কখনো না বানতে। ভগবান বললেন, রাহুল, তা তুমি কি মনে করো, চক্ষু বিজ্ঞান, চক্ষু সংস্পর্শ, চক্ষু সংস্পর্শজনিত বেদনা, সংজ্ঞা, সংস্কার ও বিজ্ঞান তা কি নিত্য না অনিত্য? রাহুল বললেন, অনিত্য বানতে। ভগবান, যা অনিত্য তা দুঃখময় না সুখময়? রাহুল, দুঃখময় বানতে। ভগবান বললেন, যা অনিত্য দুঃখ ও বিপর্যয় ধর্ম বিশিষ্ট, তাতে এরূপ চিন্তা করা কি উচিত? ইহা আমার, ইহা আমি, ইহা আমার আত্মা? রাহুল, কখনো না বানতে। ভগবান বললেন, রাহুল, তা কি তা তুমি কি মনে করো, সূত্র, ঘ্রাণ, জিহ্বা, কায় ও মন নিত্য না অনিত্য?
অনিত্য বান্তে। ভগবান, যা অনিত্য তা দুঃখময় না সুখময়? বুদ্ধ বলেন। রাহুল বললেন, দুঃখময় বান্তে। ভগবান বললেন, যা অনিত্য দুঃখ বিপর্যয় ধর্ম বিশিষ্ট, তাতে এরূপ চিন্তা করা কি উচিত? ইহা আমার, ইহা আমি, ইহা আমার আত্মা। রাহুল বললেন, কখনো না বান্তে। ভগবান বললেন, রাহুল, ধর্ম, চৈতসিক মনোবিজ্ঞান, মনসংস্পর্শ, মনসংস্পর্শজনিত বেদনাগত, সংজ্ঞাগত, সংস্কারগত, বিজ্ঞানগত, তা কি নিত্য না অনিত্য? রাহুল বলেন, অনিত্য বান্তে। ভগবান, যা অনিত্য তা দুঃখময় না সুখময়? রাহুল বলেন, দুঃখময় বান্তে। ভগবান বলেন, হে রাহুল, শ্রুতশীল আর্যশ্রাবক এরূপ দেখে চক্ষু রূপ, চক্ষু বিজ্ঞান ও চক্ষু সংস্পর্শের প্রতি তৃষ্ণাবিহীন হয়। যা কিছু চক্ষু সংস্পর্শ উৎপন্ন বেদনাগত, সংজ্ঞাগত, সংস্কারগত ও বিজ্ঞানগত, তা হতেও তৃষ্ণাবিহীন হয়। সূত্র, শব্দ, ঘ্রাণ, গন্ধ, জিহ্বা, রস, কায়, স্পর্শ, মন, ধর্ম, মনোবিজ্ঞান, মনসংস্পর্শ, মনসংস্পর্শ হতে উৎপন্ন বেদনাগত, সংজ্ঞাগত, সংস্কারগত ও বিজ্ঞানগত, তা হতে তৃষ্ণাবিহীন হয়। তৃষ্ণাবিহীন হেতু বিরাগ, বিরাগ হেতু বিমুক্তি, বিমুক্তি হতে আমি বিমুক্ত, এরূপ জ্ঞান উৎপন্ন হয়। তখন সে বিশেষরূপে জানতে পারে যে তার জন্মবীজ ক্ষীণ হয়েছে, ব্রহ্মচর্য ব্রত পরিপূর্ণ হয়েছে, করণীয় সম্পাদিত হয়েছে, পুনরায় পৃথিবীতে আর জন্ম নিতে হবে না, দুঃখ থেকে চিরমুক্ত। ভগবানের এই মধুর ধর্ম উপদেশ শুনে আয়ুষ্মান রাহুল অত্যধিক সন্তোষের সাথে ভগবান বাক্যে অভিনন্দন করলেন। ভগবানের শ্রীমুখনিসৃত এই অমৃতময় ধর্ম ব্যাখ্যা শুনতে শুনতে রাহুলের চিত্ত তৃষ্ণা হতে সম্পূর্ণ বিমুক্ত হল, অর্থাৎ রাহুল অর্হত্ব ফল প্রাপ্ত হলেন। সাধু সাধু দেন উপাসক উপাসিকা, আপনারা এরকম কেউ সকৃদাগামী, শ্রোতাপত্তি, অনাগামী, অরহত বা কোনো একটা উচ্চতর মার্গফল লাভ করলে সাধুবাদ দিয়ে অনুমোদন করুন, অনেক পুণ্য পাবেন আপনারা। আপনারা সাধুবাদ দেওয়ার মতো পরিবেশে থাকলে সাধুবাদ মুখে দিবেন, মুখে দিয়ে দেওয়ার মতো পরিবেশে না থাকলে মনে মনে সাধুবাদ দিবেন, সেটাও মানে হয়ে যাবে। সেখানে সমাগত দেবগণের মধ্যে কোনো কোনো দেবতা শ্রোতাপত্তি, কোনো কোনো দেবতা সকৃদাগামী, আর কোনো কোনো দেবতা অনাগামী, আর কোনো কোনো দেবতা অর্হত্ব হলেন। তাদের সে পারামি পূর্ণ করেছিল যারা সাথে সাথে এসে। রাহুল ক্ষীণাসব হলেন, তার দুঃখ সূর্য অস্তমিত হল, তিনি চিরশান্তি লাভ করলেন। গ্রীষ্মের প্রচণ্ড মাতণ্ড তাপে বিদগ্ধা ধরণী বক্ষ প্রবল বাদল দ্বারা বর্ষণে যেরূপ সুশীতল হয়, সেরূপ রাহুলও অরহত্ব লাভ করে সেই অনন্তবাহী কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, দাবানল প্রদীপ্ত চিত্তভূমি আজ উপশান্ত হল।
তার সুচির কালের অভিলষিত সেই অমৃত পথ লব্ধ হল। সেই পথ অচ্যুত, সেই পথ পরম শান্তিপথ। তিনি নিষ্কলঙ্ক হলেন, পবিত্র অর্হত্ব ফল লাভ করলেন। কি পরমা প্রীতি, কি অপূর্ব আনন্দ! প্রবল বায়ু হিল্লোলে সমুদ্রের উত্তাল তরঙ্গমালা যেমন নেচে নেচে প্রবাহিত হয়, এরূপ রাহুলের শান্তিপদ লাভেও তার চিত্ত সমুদ্রে উত্তাল আনন্দ লহরী নেচে নেচে প্রবাহিত হল। তার আনন্দ উৎস উছলিয়ে উঠল। প্রাণে আর আনন্দ ধরে না। এই আনন্দ বর্ণনাতীত, এই আনন্দ অনন্ত অসীম। বরিশার প্রবল ভারী দ্বারা তরঙ্গিনীর বক্ষে অবস্থানে অসমর্থ হয়ে যেমন দুকুল বাসিয়ে প্রবাহিত হয়, সেইরূপ রাহুলও অরহত্ব ফল লাভ করে সেই প্রবল আনন্দ উচ্ছ্বাস অন্তরে ধারণ করতে অসমর্থ হলেন। তার মুখ দিয়ে প্রীতি দায়িনী গাথা বের হলো। তিনি প্রীতিপূর্ণ হৃদয়ে এই গাথা ভাষণ করলেন। উভয়ে নেওয়া সম্পন্ন রাহুলা বাদ্য তিমাং বিদু ইয়াঞ্চা মিহা পুত্র বুদ্ধাস্য ইয়াঞ্চা ধাম্মেষু চাক্কুমা। অর্থাৎ আমাকে রাহুল ভদ্র বলে জ্ঞাত হবে, যেহেতু আমি সম্যক সমুদ্রের পুত্র, লৌকিক লোকোত্তর ধর্মের চক্ষুষ্মান, জাতি সম্পদ ও প্রতিপত্তি সম্পদ এই উভয় সম্পদ সম্পন্ন। ইয়ানসা মে আসাবা কিনা ইয়ানসা নাত্তি পুনর্ভাব আরাহা দাক্ষিণা নেয়ম হি তেবিজ্জ আমাতা দাদাস। যেহেতু আমি আসব যদ্বারা প্রাণী সংসার স্রোতে প্রবাহিত হয় সে আসব ক্ষীণ হয়েছি, আমার পুনর্ভবে উৎপন্ন হওয়ার কারণ বিদ্যমান নাই। আমি এখন দানের উপযুক্ত পাত্র, অর্হৎ ও ত্রিবিদ্যা সম্পন্ন হয়ে নির্বাণ দর্শন করেছি, তাই আমাকে রাহুল ভদ্র বলে জ্ঞাত হবে। কামান্দা ঝালা পুচ্ছানা তানহাচ্ছাদানা ছাদিতা পামাত্তা বান্ধুনা বাদ্দা মাচ্চা বা কুমিনা মুখে। কামান্দেরা তৃষ্ণা জালে প্রচ্ছন্ন, তৃষ্ণা আচ্ছাদনে আচ্ছাদিত। মৎস্য যেমন জলে প্রবিষ্ট হয়ে বদ্ধ হয়, সেরূপ প্রাণীসমূহ মারের দ্বারা আবদ্ধ হয়ে থাকে। তাং খামাং আহামুজ্জিত্বা ছেত্বা মারাস্তা বন্দনাং সমূলাং তানহা আবুইহা সীতি ভূতস্মি নিব্বুতোদি। আমি সেই কামতৃষ্ণা হতে মুক্ত হয়েছি, মার পাশ আর্য মার্গরূপ অস্ত্রের দ্বারা সম্মুখরূপে ছেদন করেছি। তৃষ্ণা সমূলে উৎপাটন করে ক্লেশের জ্বালার উপশম সৌপাদিশেষ নির্বাণ প্রাপ্ত হয়েছি।
রাহুল লোকোত্তর ধনের উত্তরাধিকারী হলেন। তার মনোকামনা মনোবাসনা পূর্ণ হয়েছে। এখন তিনি ভব দুঃখ থেকে চিরমুক্ত বিমুক্ত। তাকে আর জন্ম নিতে হবে না, শরীর ধারণ করতে হবে না, সুতরাং দুঃখও আর পেতে হবে না। এই তাহার অন্তিম জন্ম, এটাই তার সর্বশেষ জন্ম, অন্তিম জন্ম। এখন তার শান্ত ধীর গম্ভীর ভাব উত্তরোত্তর বৃদ্ধি পেল। সংযম এসে তাকে আঁকড়িয়ে ধরল। ভগবানের উপদেশের প্রতি তার তীক্ষ্ণ দৃষ্টি, তার জীবন বিসর্জন দিতে প্রস্তুত, তবু শিক্ষাপথ পালনে পশ্চাৎপদ হতে পারেন না। ইহাই তার ব্রত, ইহাই তার সাধনা। একসময় ভগবান চিন্তা করলেন, রাহুল অরহত হয়েছে, তার পূর্ব প্রার্থনা ফলবতী হয়েছে, সে এখন সদ্গুণে বিমণ্ডিত, গুণের উপযুক্ত পুরস্কার তাকে দিতে হবে। যেটা প্রার্থনা করেছিলেন লক্ষ লক্ষ কোটি কোটি জন্ম আগে, সে প্রার্থনা এখন ফলবতী হয়েছে। তাকে সে প্রার্থনার পুরস্কার দেওয়ার সময় উপস্থিত হয়েছে। একদিন মহতি ধর্মসভা বসল। ভিক্ষু ভিক্ষুণী উপাসক উপাসিকা এই চারি পরিষদ ধর্মসভায় সমবেত হয়েছেন সকলেই। ভগবান বুদ্ধলীলায় এসে ধর্মাসনে উপবিষ্ট হলেন। তিনি দিব্যজ্ঞানে পরিষদের চিত্তভাব জ্ঞাত হয়ে তাদের চিত্তানুযায়ী ধর্মদেশনা আরম্ভ করলেন। তিনি এমন মধুর স্বরে ধর্মোপদেশ করতে লাগলেন যেন শ্রোতাবৃন্দের কর্ণে সুধা বর্ষণ করতেছে। কিছুক্ষণ ধর্মদেশনার পর ভগবান রাহুলের সদ্গুণাবলী কীর্তন করতে আরম্ভ করলেন। রাহুল কিরূপ শিক্ষাকামী, শিক্ষার প্রতি তার কেমন শ্রদ্ধা ও দৃঢ়তা তা বিশদভাবে ব্যাখ্যা করলেন। ভগবানের শ্রীমুখনিসৃত রাহুলের গুণপনার কথা শুনে পরিষদবৃন্দ অত্যধিক সন্তুষ্ট হলেন। রাহুলের প্রতি তাদের অন্তরে অধিকতর শ্রদ্ধার সঞ্চার হলো। তখন ভগবান সে চারি পরিষদ সম্মিলিত মহাসভায় রাহুলকে বুদ্ধ শাসনে শিক্ষাকামীর শ্রেষ্ঠ স্থান প্রদান করলেন এবং সকলে সাধুবাদ দিয়ে অনুমোদন করলেন। তা আপনারা সাধুবাদ দিয়ে অনুমোদন করেন, অনেক পুণ্য পাবেন। রাহুলকে শ্রেষ্ঠ উপাধিতে বিভূষিত করলেন। পরিষদবৃন্দ উপযুক্ত পাত্রের উপযুক্ত বস্তুই রক্ষা করা হলো এই মনে করে সাধু সাধু বলে অনুমোদন করলেন। সেই বিশাল পরিষদের প্রত্যেকের সাধুধ্বনি একত্রে সম্মিলিত হয়ে এক বিরাট অপূর্ব ধ্বনিতে দিকমণ্ডল মুখরিত করে তুলল। একসময় বশবর্তী দেবলোকবাসী পাপিষ্ঠা মার বুদ্ধের অভিনিষ্ক্রমণ দিন হতেই তার বিপক্ষ আচরণ করে আসতেছেন, সেটা আমরা সবাই জানি। ভগবানের আরাধ্য কার্য যাতে নষ্ট করে দিতে পারে, তার যাতে দুঃখ উৎপাদন করতে পারে, দিন রাত সেই চিন্তায় মগ্ন থাকত সে। মার এত চেষ্টা করে সফল কাম হতে পারে নাই, তবুও মার ছাড়ার পাত্র নয়। বুদ্ধের আনির্বাণ কাল মার কেবল এই সুযোগই খুঁজে বেড়াচ্ছিলেন।
গ্রীষ্মের গভীরা রজনী, সমস্ত দিনের তপন তাপে উত্তপ্তা ধরণী এখনও শীতলতা লাভে বঞ্চিতা। ঘরে নিদ্রা যাওয়া কষ্টসাধ্য, তাই অনেকেই অলিন্দে বৃক্ষমূলে উন্মুক্ত আকাশতলে শয়ন করল। রাহুল শুইলেন বিহারের বারান্দায়। বিহারবাসী সকলে প্রগাঢ় নিদ্রায় অভিভূত। কর্ম কোলাহলে মুখরিত ধরিত্রী এখন নীরবতায় পরিপূর্ণ। এমন সময় পাপিষ্ঠা মার দেখতে পেল রাহুল বাইরে নিদ্রা যাচ্ছে। তখন মার চিন্তা করলো রাহুল ভগবানের পুত্র। তখন মার চিন্তা করল ভগবানের পুত্র, তাই রাহুল ভগবানের অতি প্রিয়তর। রাহুলের কোনো দুঃখ উৎপন্ন হলে ভগবানের চিত্ত অত্যধিক আঘাত লাগবে। আজ আমি এই সুযোগ ছাড়ব কেন? এখন আমি সুবৃহৎ হাতির রূপ ধারণ করব এবং রাহুলের কানের নিকট সুর রেখে ভীতিব্যঞ্জক বিকট শব্দ করব। এতে তার অত্যধিক ভয়ে হৃদকম্প উপস্থিত হবে। রাহুলের দুঃখ ভগবানেরও দুঃখিত হবেন। এই উপায়ে ভগবানকে দুঃখ দেব আমি। মার এই মনে করে এক বৃহৎ বিশাল হাতির রূপ ধারণ করল। হাতির শুণ্ড রাহুলের কানের নিকট রেখে ভীষণ বজ্র নিগুড় নির্গুবের ন্যায় ভীতিব্যঞ্জক এক বিকট শব্দ করল। সেই ভীষণতর বিকট শব্দ ভীমরবে দিক দিগন্ত প্রতিধ্বনিত হল। সমস্ত বিহার সীমা তরতর ভাবে কেঁপে উঠল। বৃক্ষ শাখায় ঘুমন্ত বিহঙ্গকুল হঠাৎ জাগ্রত হয়ে প্রাণভয়ে আকাশে ছুটাছুটি করতে লাগল। অর্হৎ ব্যতীত অপর বিহারবাসী ভিক্ষু সামণগণ আতঙ্কিত হয়ে শয্যার উপর বসল। অত্যধিক ভয়ে তাদের হৃদয় দূর দূর করতে লাগলো, কিন্তু এতে রাহুলের কোনো রূপ বিকার উপস্থিত হল না। তিনি বিন্দুমাত্র ভীত হলেন না। তিনি যে অর্হৎ, সুখ দুঃখ ভয় হতে বিমুক্ত, এমন এক শব্দ কেন? এরূপ শত সহস্র শব্দ একত্রিত হয়ে আরো অধিকতর ভীতিব্যঞ্জক ভীষণতর ধ্বনি উত্থিত হলেও অরহতের কেশাগ্র পর্যন্ত কম্পিত করতে পারবে না, তাতে একটা কেশ পর্যন্ত নাড়তে পারবে না ভয়ের কারণে। রাহুল জাগ্রত হলেন। তিনি সুপ্ত প্রবুদ্ধের ন্যায় ধীরে ধীরে চোখ খুলে দেখলেন তার সামনে এক বিশাল হাতি ঘন ঘন সুর চালনা করতেছে। তখন ভগবান গন্ধকুটি হতে এই শব্দ শুনলেন। ইহা কিসের শব্দ? তা উপধারণ করতে গিয়ে মারের ব্যাপার বুঝতে পারলেন। তখন ভগবান গন্ধকুটি থেকে মারকে সম্বোধন করে বললেন, হে পাপিষ্ঠ মার, আমার পুত্র রাহুল এখন বিমুক্ত, সে আর তোমার বশে নাই, সে তৃষ্ণা ক্ষয় করেছে, তার এখন শোক দুঃখ ভয়ে অকম্পিত হৃদয়, কিছুতেই তার অন্তরে ভয়ের সঞ্চার করতে পারবে না তুমি। তজ্জন্য তোমার উদ্যম উৎসাহ নিরর্থক বলে মনে করিও, কোনো লাভ হবে না, তোমার সর্বশ্রেষ্ঠা ব্যর্থ হবে। মার ভগবানের নিগ্রহ বাক্য শুনে ভগবান আমাকে চিনতে পেরেছেন এই মনে করে দুঃখিত চিত্তে চলে গেল।
পৃথিবীন্দর নাগরাজকালে পদুমুত্তর বুদ্ধের পাদমূলে যে প্রার্থনা করেছিলেন, রাহুলের সে প্রার্থনা এখন সাফল্যে মণ্ডিত হয়েছে। ধন্য হয়েছে তার জীবন। তার সে বহু জন্মের প্রত্যাশিত দেবদুর্লভ রত্ন লাভ হয়েছে তার। তিনি বুদ্ধপুত্র হলেন, অর্হত্ব ফল লাভ করলেন, শ্রেষ্ঠ উপাধি প্রাপ্ত হলেন। তার জন্ম ক্ষীণ হয়েছে, করণীয় সম্পাদিত হয়েছে, ব্রহ্মচর্য পরিপূর্ণ হয়েছে। এখন পঞ্চস্কন্ধ তার নিকট ভার বোধ হচ্ছে। অবশিষ্ট আয়ুষ্কাল তিনি বিমুক্ত সুখেই অতিবাহিত করতে লাগলেন। রাহুলের আয়ুষ্কাল অবসান হয়ে আসলো। এখন তার পরিনির্বাণের সময়কাল উপস্থিত। তিনি কোন স্থানে পরিনির্বাণ লাভ করবেন তা চিন্তা করতে লাগলেন দিব্য জ্ঞানে। তখন তিনি দেখলেন তাবতিংশ স্বর্গ ছাড়া তার পরিনির্বাণ লাভের আর কোনো দ্বিতীয় স্থান নাই। তিনি তাবতিংশ স্বর্গে পরিনির্বাণ লাভ করবেন বলে স্থির করলেন। রাহুল ভগবানের নিকট চললেন। আজ তার বিদায় গ্রহণের দিন, এই অন্তিম এই তাহার অন্তিম বিদায়। তাকে পিতৃরূপে পাওয়ার আশায় লক্ষ কল্প যাবৎ এত সাধনা, এত উদ্যম, এত উৎসাহ, যার পুত্ররূপে উৎপন্ন হওয়ার মানুষে অনন্ত জন্ম অনন্ত দুঃখ বরণ করে নিয়েছেন, সেই সুদীর্ঘকালের সযতনে রূপিত সাধনা লতায় সুপুষ্পিত বুদ্ধ পিতার নিকট রাহুল আজ শেষ বিদায় নিতে চলেছেন। রাহুল ভগবানের নিকট উপস্থিত হলেন। তিনি ভগবানকে বন্দনা করে এক প্রান্তে বসলেন। তখন ভগবান অতি শান্ত কোমল মধুর স্বরে রাহুলকে জিজ্ঞেস করলেন, রাহুল, কি মনে করে এসেছ? রাহুল অতিশয় বিনম্র বচনে বললেন, ভগবান, আমার পরিনির্বাণ প্রাপ্ত হওয়ার সময় উপস্থিত। আজ আপনার নিকট হতে বিদায় নিতে এসেছি। এই বিদায় আমার শেষ বিদায়। আপনার অনুমতি পেলে আজ নির্বাণ প্রাপ্ত হব। প্রত্যেক শ্রাবকের নিয়ম হলো ভগবান বুদ্ধের কাছ থেকে পরিনির্বাণ প্রাপ্ত হওয়ার অনুমতি নিতে হয়। তাই রাহুলও আসলেন আর কি। রাহুলের কথায় ভগবানের অন্তরে ধর্ম সম্বেক উৎপন্ন হলো। তিনি রাহুলকে অনেক উপদেশ প্রদান করলেন। শেষ উপদেশ। উপদেশ দেওয়ার পর জিজ্ঞেস করলেন, রাহুল, তুমি কোন স্থানে কোথায় পরিনির্বাণ প্রাপ্ত হবে? রাহুল বললেন, ভান্তে, তাবতিংশ স্বর্গে। ভগবান বললেন, তোমার সময় হলে এখন তুমি যেতে পারো। ভগবানের অনুমতি পেলেন রাহুল। তিনি ভগবানকে বন্দনা করে তিনবার প্রদক্ষিণ করলেন। প্রদক্ষিণ করার পর পুনরায় ভগবানকে বন্দনা করে আর একবার শেষ দেখা দেখে নিলেন। তৎপর ধীরে ধীরে ভগবানের গন্ধকুটি হতে বের হলেন। অতঃপর রাহুল সারিপুত্র স্থবির, মোগ্গলায়ন স্থবির, আনন্দ স্থবির প্রমুখ সমস্ত ভিক্ষু সংঘের নিকট তার পরিনির্বাণের কথা নিবেদন করলেন। সকলের নিকট তিনি অন্তিম বিদায় গ্রহণ করলেন।
এই বিদায় শেষ বিদায়, আর কারোর সাথে কোনোদিন সাক্ষাৎ হবে না, দেখা হবে না। রাহুলের এই বিদায়ের অর্হত্ব ভিক্ষুদের অন্তরে ধর্ম সঙ্গে সংবেগ উৎপন্ন হলো। পৃথকজন ভিক্ষু শ্রমণের দিগের অন্তর কেঁদে উঠল। কিছুতেই তারা অশ্রু সংবরণ করতে পারলেন না। তারা সবাই অজরে নয়নে কাঁদতে লাগলেন। এমন বিনয়ী, এমন ভদ্র, এমন সুসংযত বুদ্ধের পুত্র, তিনি আজ চিরতরে কালের গর্ভ থেকে বিলীন হয়ে যাবেন, সর্বদুঃখ অনস্পর্শিত নির্বাণে প্রবেশ করবেন। রাহুল তাদের ক্রন্দন দেখে তাদেরকে আশ্বস্ত করার জন্য প্রিয় মধুর বাক্যে বললেন, আপনারা আমার জন্য দুঃখ করবেন না। সংস্কার ধর্ম একান্ত অনিত্য, উৎপন্ন বস্তু ধ্বংস অনিবার্য, উৎপন্ন হওয়া মাত্রই নিরোধ হয়, তার উপশময় সুখ। রাহুল এই উপদেশ দিয়ে সকলের সম্মুখে আকাশ মার্গে উঠে চলে গেলেন। তিনি আকাশপথে তাবতিংশে উপনীত হয়ে তথায় পরিনির্বাণ প্রাপ্ত হলেন। অনিচ্চাবত সংকারা উপাদ্যবয়দাম্মিনু উপাজ্জিত্বা নিরুজ্জান্তি তেসাং ভূপসমো সুকোতি। উদয় বিলয় ধর্মী হায় অনিত্য সংসার, জনমি নিরোধ পায় উপশমে সুখ তার। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, দেখুন একজন পারামি পুণ্যকারী কত কল্প কল্প আগে থেকে পুণ্যকারী পারামি পুণ্য করতে করতে এই শেষ জীবনে এসে সমস্ত দুঃখ থেকে মুক্ত হন। যেরকম পুণ্য করে প্রার্থনা করবেন সেরকম অবশ্যই অবশ্যই হবে। এটাই ধর্মের ধর্মত নিয়ম। তো আপনারা ধর্ম দান ধর্ম পুণ্যকর্ম করে যে কোনো আশা আকাঙ্ক্ষা আজ থেকে শুরু করে দিন, আপনাদের প্রার্থনা অবশ্যই ফলবতী হবে। প্রার্থনা কোনো দিন বৃথা যায় না। ভগবান বুদ্ধ সবসময় এই কথা বলেছেন। তাই আপনারা এই রাহুলের মতো হোক বা অন্য কোনো মহৎ ব্যক্তিগণের হোক, অন্য কোনো মহৎ উপাসিকাগণের হোক, মহৎ উপাসকের হোক, মহৎ শ্রাবক মহৎ শ্রাবকের হোক, শ্রাবিকার হোক, যে কোনো প্রার্থনা আপনারা পুণ্য করে প্রার্থনা করলে সেটা অবশ্যই ফলবতী হবে। এটা শ্রদ্ধার প্রমাণ, ধর্মের প্রমাণ। তা আপনারা আজ থেকে শুরু করে দিন, তাহলে অবশ্যই আপনাদের প্রার্থনা ফলবতী হবে। ধর্মের প্রতি শ্রদ্ধা রাখুন, বিশ্বাস রাখুন, তবে আপনাদের অবশ্যই দুঃখ মুক্তির পথে এগিয়ে যেতে পারবেন। এক জন্মের সাধনা কোনোদিন হয় না। আপনারা এখনই একটা বৃক্ষ লাগিয়ে নিলেন, এখনই কালকে গুলা ধরে যাবে, ফল ধরে যাবে, এটা কোনোদিন হয় না। সময় হতে হয়। সময় যতদিন হবে না, আপনি যতই সার দেন আর যতই বল দেন, কোনোদিন হবে না। একটা বয়স হতে হয়, উপযুক্ত সময় হতে হয়, সে গাছের সম্পূর্ণ পরিপূর্ণতা আসতে হয় গাছে, তখনই ফল ধরবে। এরকম ধর্মের ক্ষেত্রেও যেই বীজটা আপনারা আজকে রোপণ করবেন সেটা ভালো করে দান ধর্ম পুণ্যকর্ম, দানশীল ভাবনা, শীল সমাধি প্রজ্ঞা নামক সার, গিরা, বেড়া, পানি আদি বল যা কিছু লাগে সব কিছু দিয়ে যত্ন করেন, একদিন অবশ্যই সময় হলে ফল ধরবে। এই নির্বাণ নামক ফল লাভ করতে পারলে আর দুঃখ পেতে হবে না, দুঃখ জর্জরিত হতে হবে না। আপনারা তো এমনি বলেন দুঃখ থেকে মুক্তি চাই, দুঃখ থেকে মুক্তি চাই, তো কোন দুঃখ থেকে মুক্তি চান? সাময়িক দুঃখ থেকে। একটু অসুস্থ হলে সেটা বলেন, আবার যখন সুস্থ হয়ে যান তখন হাই হুল্লাস আনন্দে আপনাদের আর ভরে না, ধরে না, হাই রে হাই দুনিয়াদারি, তখন আর দুঃখ নামক কিছু যে আছে জগতে সেটা আর অনুভব হয় না। এটাই আপনাদের দোষ। তা আপনারা শুরু করেন ধর্ম দেশনা, জীবনে তিরিশ মিনিট হলেও চব্বিশ ঘন্টা থেকে বরাদ্দ রাখবেন, ধর্ম শুনবেন, সেটাই আপনাদের জন্ম জন্মান্তরের সম্পদ। পালন করতে পারেন না পারেন সেটা পরের কথা, কিন্তু শুনলেও আপনাদের যতক্ষণ শুনতেছেন ততক্ষণ ততক্ষণ আপনার লোভ দ্বেষ মোহ উৎপন্ন হচ্ছে না, আপনার মনে পঞ্চনিবরণ দূরীভূত হয়ে যাচ্ছে। অনেক লাভ আছে সদ্ধর্ম দেশনা শোনার। তা আপনারা এত সময় পান, কিন্তু তিরিশটা মিনিট সদ্ধর্ম দেশনার জন্য শোনায় সময় পান না। কি মানুষ আপনারা! আমরা এত কষ্ট করে চলে যাচ্ছি, এই যে ধর্ম দেশনা দিচ্ছি, গায়ের ভিতরে ঘেমে একদম জোল হয়ে যাচ্ছি, তবুও আপনাদের মঙ্গলের জন্য দু চারটা কথা বলে যাচ্ছি। যতদিন বেঁচে থাকবো, মরার পরে আর এরকম বানতে হয়তো পাবেন না বলার মতো, থাকবে না ধর্ম বলার মতো, তখন কি করবেন? তখন খুঁজলেও পাবেন না। এখন আছে, গুরুত্ব দিচ্ছেন না, যখন থাকবে না ততক্ষণ তখন আর পাবেন না। এরকম সময় আসে মাঝে মাঝে, ধর্ম খুঁজলেও পায় না। তো আপনারা সেই ধর্ম শ্রদ্ধার বজায় রেখে, ধর্মের প্রতি শ্রদ্ধা বজায় রেখে ধর্মপুণ্য করে যাবেন। আশা আকাঙ্ক্ষা থাকলে সেটা হয়ে যাবে। দুঃখ মুক্তির আশা করে অবশ্যই সেটা থাকবে সাথে, সেটা করবেন, দুঃখ থেকে মুক্ত হন। আমি আপনা আপনাদেরকে আমার সুদীর্ঘ বিশ বছরের দান, শীল ভাবনা, শীল সমাধি, প্রজ্ঞা অনুশীলনজাত পুণ্যরাশি দান করতেছি। এই পুণ্যরাশি লাভ করে আপনারা সুখী হন, দুঃখ থেকে মুক্ত হন, এই আশা আকাঙ্ক্ষা করে আমার আজকের বুদ্ধের পুত্র রাহুল বান্তের জীবন কাহিনী এখানে সমাপ্ত করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।